সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ এত অস্থির হয়ে পড়েছিলেন। তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। তিনি আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, যেই চক্ষু দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমি এই চক্ষু দিয়ে আর কাউকে দেখতে চাই না, আমাকে নাবিনা বানিয়ে দাও, আমাকে অন্ধ বানিয়ে দাও। দোয়া করতে দেরি হয়েছে, তার চক্ষু অন্ধ হতে দেরি হয় নাই, নাবিনা হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুর সাথে মিলাইয়া দাও আমাকে, আমার আল্লাহর সাথে, আমার প্রিয়তমের সাথে মিলাইয়া দাও, আমি যাকে ভালোবাসি রফিক আলার সাথে আমাকে মিলাইয়া দাও। জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেভাবে অনুমতি দিবেন সেইভাবে আপনার জান আমি কবজ করব। পৃথিবীর কোন নবী রাসূল, পৃথিবীর কোন মানুষ থেকে জান কবজের অনুমতি নেই নাই, আপনার পরে আর কারো থেকে অনুমতি নেওয়া হবে না। আপনি যদি অনুমতি দেন রুহু কবজ করব, অনুমতি না দিলে আল্লাহ বলছেন ফিরে যেতে কবজ করা যাবে না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ অপেক্ষায় আছে আপনার দিদারের। সুবহানাল্লাহ। জিবরাইল বলছে, নবীজি আল্লাহ অপেক্ষায় আছে, কখন আপনার রুহ মুবারক নিয়ে যাওয়া হবে, আপনার দিদারের অপেক্ষায় স্বয়ং আল্লাহ অপেক্ষিত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত। জিবরাইল পাশে বসা। জিবরিল আমিন যখন দেখলেন আল্লাহর হাবিব মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন, তখন জিবরিল আমিন তার চেহারাটা অন্যদিকে ফিরিয়ে নিলেন। আল্লাহর হাবিব মৃত্যু শয্যায়, তখনও আল্লাহর হাবিব ন্যায় ইনসাফের কথা বলছিলেন। সাহাবায়ে কেরামদের সাথে কথা বললেন, সাহাবায়ে কেরাম থেকে বিদায় নিলেন। মৃত্যু শয্যায় ইন্তেকালের বিছানায় তিনি শুয়ে পড়লেন। আজরাইল আসছে, মালাকুল মাউত আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত। আওয়াজ দিয়েছে দরজায়, ফাতেমাতুজ জাহরা দরজা খুলে দিলেন। প্রথমে খোলে না, একবার দুইবার তৃতীয়বার ফাতেমাতুজ জাহরা বলে আল্লাহর হাবিবকে বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে এমন একজন মানুষ এসেছে তাকে আর কোনোদিন দেখি নাই, মনে হচ্ছে গ্রাম থেকে আসছে। আল্লাহর হাবিব বললেন, ফাতেমা তুমি কি জানো তিনি কে এসেছে? তিনি দুনিয়ার সব মজা শেষ করে দেয়, আত্মীয়তার বন্ধন শেষ করে দেয়, দুনিয়ার মানুষকে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে মাটির তলায় পৌঁছে দেয়।
আজরাইল নবীর দরবারে হাজির। আজরাইলকে আল্লাহর হাবিব বলছেন যে আজরাইল তুমি আসলা, জিব্রাইলকে কোথায় রেখে এসেছ? অমনি জিব্রাইল হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বল। জিব্রাইল এসেছে আল্লাহর হাবিবের দরবারে। আল্লাহর হাবিব বলে, জিব্রাইল তুমি কি জানো না আমার বিদায়ের পালা, তুমি কেন আসো না? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নির্দেশ না পাইলে তো আমি আসতে পারি না। আপনি তালাশ করতে দেরি হয়েছে, আমার হাজির হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল আজকের দিনে আমার জন্য আল্লাহর কাছে কি মর্যাদা, কি সম্মান আছে আমাকে খুলে বলো। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে, জান্নাতের সব দরজা আজকে প্রশস্ত করে দেওয়া হয়েছে, আকাশ থেকে জমিন পর্যন্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, জান্নাতকে সুসজ্জিত করা হয়েছে, হুর এবং গিলমানেরা আপনার জন্য আহলান সাহালান করছে গো নবী। আল্লাহর হাবিব বললেন, জিব্রাইল আমি খুশি হয়েছি, এবার বলো আমার উম্মতের মর্যাদা আল্লাহর দরবারে কি আছে? সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যতদিন বেহেশতে কদম না রাখবেন ততদিন দুনিয়ার কোন নবী রাসূল আল্লাহর জান্নাতে কদম রাখতে পারবে না। আপনার উম্মতেরা যতদিন জান্নাতে কদম না রাখবে দুনিয়ার কোন উম্মত জান্নাতে যেতে পারবে না। আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন। আজরাইলকে ডাক দিলেন, আছো আসো কাছে আসো, আমার জান কবজ করো, আমার এই জান, আমার এই জীবন, আমার রুহু আমার মাহবুদের সাথে মিলাইয়া দাও। সুবহানাল্লাহ। আমার বন্ধুর সাথে মিলাইয়া দাও, আমাকে আমার আল্লাহর সাথে, আমার প্রিয়তমের সাথে মিলাইয়া দাও, আমি যাকে ভালোবাসি রফিক আলার সাথে আমাকে মিলাইয়া দাও। জিব্রাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যেভাবে অনুমতি দিবেন সেইভাবে আপনার জান আমি কবজ করব। পৃথিবীর কোন নবী রাসূল, পৃথিবীর কোন মানুষ থেকে জান কবজের অনুমতি নেই নাই, আপনার পরে আর কারো থেকে অনুমতি নেওয়া হবে না। আপনি যদি অনুমতি দেন রুহু কবজ করব, অনুমতি না দিলে আল্লাহ বলছেন ফিরে যেতে কবজ করা যাবে না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ অপেক্ষায় আছে আপনার দিদারের। সুবহানাল্লাহ। জিব্রাইল বলছে, নবীজি আল্লাহ অপেক্ষায় আছে, কখন আপনার রুহ মুবারক নিয়ে যাওয়া হবে, আপনার দিদারের অপেক্ষায় স্বয়ং আল্লাহ অপেক্ষিত। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের রুহ কবজ করা হচ্ছে। আল্লাহর হাবিব বলছেন, ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত। জিবরাইল পাশে বসা। জিবরিল আমিন যখন দেখলেন আল্লাহর হাবিব মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন, তখন জিবরিল আমিন তার চেহারাটা অন্যদিকে ফিরিয়ে নিলেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আল্লাহর হাবিব এমন সময় বললেন, জিবরাইল, তুমি চেহারাটা আমার দিক থেকে কেন ফিরাইয়া নিলা? তুমি কি আমার দিকে তাকিয়ে থাকতে পছন্দ করছো না? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আছে এই পৃথিবীতে, কে আছে আপনার দিকে তাকিয়ে থাকা পছন্দ করবে? আমি জিবরাইল আপনার কষ্ট হচ্ছে মনে করে আমার চেহারাটা ফিরিয়ে নিয়েছিলাম। সুবহান। আল্লাহর হাবিব ওই সময়ও উম্মতের কথা বলছিলেন। আল্লাহর হাবিব বলছিলেন নামাজের কথা, আল্লাহর হাবিব বলছিলেন ভালো চরিত্র, ভালো আখলাকের কথা, ভালো ব্যবহারের কথা আল্লাহর হাবিব বলছিলেন। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহুটা কবজ হয়ে গেল। রুহুটা ফেরেশতারা আল্লাহর দরবারে নিয়ে গেলেন, কোথায় রাখবো? আল্লাহ পাক বললেন, জিবরাইল, জিবরাইল, এই রুহ রাখার মতো জায়গা আমি সৃষ্টি করি নাই, এই রুহটা নূরের পেয়ালায় রাখো। আমার দয়াল নবীকে রওজা শরীফে যখন রাখা হবে, আমার নবীর রুহটা আমার নবীর দেহের মধ্যে আবার ফেরত দিয়ে দিন। সুবহান। সাহাবায়ে কেরামের মধ্যে শোকের বন্যা বয়ে গেল। ওমর অস্থির হয়ে গেছে, সবাই অস্থির হয়ে গেছে। সান্ত্বনা দিয়েছেন আবু বাকার। যে আবু বাকারের দিল সবচেয়ে নরম ছিল, সেই আবু বাকারকে আজকে সান্ত্বনা দিতে হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ এত অস্থির হয়ে পড়েছিলেন। তিনি ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। তিনি আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, যেই চক্ষু দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমি এই চক্ষু দিয়ে আর কাউকে দেখতে চাই না, আমাকে নাবিনা বানিয়ে দাও, আমাকে অন্ধ বানিয়ে দাও। দোয়া করতে দেরি হয়েছে, তার চক্ষু অন্ধ হতে দেরি হয় নাই, নাবিনা হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। বেলাল তো মদিনা ছেড়ে দিয়েছে, হযরতে আলী তো ঘরে বসে গেছে। এইভাবে সাহাবায়ে কেরামের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছে, তারা কি হারিয়েছে, কি হারিয়েছে, তারা যেন সব হারিয়ে ফেলেছে, অস্থির হয়ে গেছে। কে কারে বুঝ দিবে, সবাই তো অস্থির। দেড় হাজার বছর আগে নূর নবীকে পেয়েছি, খুশি হয়েছি, আবার যখন হারিয়ে ফেলেছি, হারানোর কথাটা মনে পড়লেও তো ভীতিত হই, কষ্ট পাই। আহারে, আমার নবী যদি মনে হয় আজও থাকতেন তাহলে না জানি কি করতাম। আসুন আমার ভাইয়েরা, নবীর কথা মনে পড়ে, রসুলের কথা মনে পড়ে, রসুলের আদর্শ গ্রহণ করি, রসুলের কথা মতো চলি। রসুলের কথা মতো চললে রসুলের সাথে যেভাবে আবু বকর থাকবে, আপনিও থাকবেন, আমিও থাকব। আল্লাহ রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নাহকে ভালোবাস ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সঙ্গেই আল্লাহর নূরের বেহেশতে থাকবে। সম্মানিত ভাইয়েরা, এই রবিউল আউয়াল মাসে সকলেই তো রসুলের মিলাদ, রসুলের জন্মের কথা বলে। আমি গত জুমায় যেহেতু একটু শুরু করেছিলাম রসুলের ওয়াফাত শরীফের কথা, আজকে সংক্ষিপ্ত আকারে একটু শেষ করার চেষ্টা করলাম, যদিও সেই পরিস্থিতির কথা বলে শেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক না? আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আল্লাহ রসুলের আগমনের কারণে কি হয়েছিল, আগমনের সময় কি হয়েছিল, মক্কাতুল মুকাররমার অবস্থা কি ছিল আর কি হয়েছে, আল্লাহর রসুলের আগমনের কারণে অন্ধকার নূরময় হয়েছে, সে ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।